দেশ, কবি রুবী শামসুন নাহার।
যত দূর চোখ যায় থই থই জল, হাওর বাওর নদী সাগর সব মিশে একাকার। এক রাতেই গোমতী ফুঁসে উঠল পোয়াতি নারীর মতো। এত জল তার কোথায় কোন পেটে ছিল? কোথাও মাটি নেই, চারিদিকে ভাঙনের হাহাকার।
এই কি আমার বাংলাদেশ? নাকি রাতের আঁধারে কেউ খুলে দিয়েছে কপাট? সিধেল চোর শীত কেটে ঘর বাড়ি উঠোন ভাসিয়ে দিয়ে গেছে।
সুনামগঞ্জ, সিলেট, ফেনী, মংলা, কোন জেলা কোনটা আজ খুঁজে পাওয়া মুশকিল। ঘুমন্ত মানুষ জানল না কোথায় কে ভেসে গেল। সোনালি চুলের আভাসে ওই কাকে দেখা যায়? ও কি আমার মা, বোন, বধূ? ও কে? কোন ঘরের লক্ষ্মী, কোন গ্রামের, কোন পাড়ার? গামলায় বা পাতিলে ভেসে আসছে ওরা কার বুকের ধন? বুকে পাথর বেঁধে নিয়ে ভাসিয়ে দিয়েছে, যদি বা বেঁচে যায় তার সন্তান। কে জবাব দেবে?
এ তো দেশ নয়, নদী ও সাগরের মাঝে একদার বদ্বীপ যার নাম বাংলাদেশ। জেগে ওঠো মা, ভাই, বোন, আরও একবার বাঁচাতেই হবে এই দেশকে।